এই টুনি, কী রে কাঁদছিস কেন? কি যে করি মেয়েটাকে নিয়ে, সারাদিন টিভি দেখে আর কাঁদে। না যাই গিয়ে কান্নাটা থামাই। এই তুই কাঁদছিস কেন রে?
মা জানো, আজকেও ওর খাওয়া হয়নি।
কার খাওয়া হয়নি?
ওই যে সিরিয়ালের চিকু আছে না, ওর। দেখো কি কাঁদছে ওর বন্ধুর কাছে।
আরে পাগলি, ওরা তো অভিনয় করছে, এটা কোনো সত্যি না। আর এই যে তুই ওদের অভিনয় দেখে কাঁদছিস, এটাই সত্যি। যা বাইরে গিয়ে একটু খেলা কর, সারাদিন টিভি দেখলে হবে?
ঠিক আছে মা। ইস, আমি কি বোকা, টিভি দেখছিলাম আর কাঁদছিলাম। কাকলরা যদি জানতে পারে কি ভাববে তার ঠিক নেই।
কাকল বাবা, একটু টুনিকে ডেকে নিয়ে এসো তো।
কেন কাকু, কি হয়েছে?
সব বলবো, তুমি টুনিকে ডেকে নিয়ে এসো। আর মনে হয় এই জঙ্গলে আমাদের উপার্জন করে খেতে হবে না।
মানে?
যাও তাড়াতাড়ি টুনিকে সঙ্গে করে নিয়ে এসো, তারপর সব জানতে পারবে।
আচ্ছা কাকু, আমি যাব আর আসবো।
কেঁদো না গিন্নি, কেঁদো না। টুনি আর কাকল নিশ্চয়ই আমাদের জন্য একটা সমাধান বের করবেই।
হ্যাঁ গো, ওরা যদি কোনো সমাধান বের করতে না পারে তাহলে?
ওদের উপর আমার পুরো ভরসা আছে, দেখা যাক না কি হয়।
মা, আমি একটু ফল খেতে যাচ্ছি জঙ্গলে।
যা, আর আসার সময় আমার জন্য দুটো নিয়ে আসিস।
ঠিক আছে মা। লা লা লা। টিভি দেখাটা একটু কমাতে হবে, বড্ড বেশি আমার উপর প্রভাব পড়ছে। মা যে কি ভাবলো, টিভি দেখতে দেখতে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিলাম।
টুনি, এই টুনি।
কে?
কাকিমা, আমি কাকল। টুনি বাড়িতে নেই?
ও কাকল, আয় আয়, খড়ের মধ্যে আয়।
না না, যাব না, তুমি বলো টুনি কোথায়?
টুনি তো বাড়িতে নেই, এই এক্ষুনি ফল খেতে জঙ্গলে গেল। কেন, কিছু কি হয়েছে রে?
পরে এসে বলছি। টুনি কোন জঙ্গলে গেছে?
এই তো ওই সামনের জঙ্গলটায়।
চলি গো কাকিমা।
কি হলো, এত তাড়াহুড়ো করে এলো, আবার চলেও গেল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। কতদিন পর এই কবিতাটা মনে পড়লো, তাও আবার এই আতা গাছটা দেখার পর। না, চটপট খাই আর মায়ের জন্য নিয়ে যাই।
টুনি, এই টুনি।
আরে কাকল, তুই আয় আয়, দুজনে মিলে আতা ফল খাই।
এইসব পরে হবে, তুই তাড়াতাড়ি কাকাতুয়া কাকুর বাড়ি চল।
কেন রে, কিছু কি বিপদ হয়েছে?
অত আমি জানি না, কাকু এক্ষুনি তোকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছে।
চল চল। তুমি একটা কথা মন দিয়ে শোনো, টুনিরা যদি কোনো সমাধান বের করতে না পারে, আমি কিন্তু হাল ছাড়বো না, এর তীব্র প্রতিবাদ করব।
ওরা খুব বলশালী, আমরা কি ওদের কাছে পেরে উঠব?
কাকু,
এই তো টুনি এসে গেছে। এবার ব্যাপারটা খোলসা করে বলো তো কাকু। তোরা তো জানিস বাজারে আমার একটা সবজির দোকান আছে।
হ্যাঁ, তা আবার জানবো না, তোমার দোকান থেকেই তো বাজার করে খাই।
সেই দোকানটা আজ বুঝি আর আমার থাকবে না রে। মানে কাকু, তুমি এইসব কি বলছো? কালু গায়ের জোরে আমার দোকানটা নিয়ে নিতে চাইছে, তাই কি করব ভেবে না পেয়ে তোদেরকেই ডাকলাম।
টুনি, কাকল, তোরা তোর কাকুর সমস্ত কথা তো শুনলি, এবার একটা সমাধান দে, না হলে যে আমাদের দোকানটাকে হারাতে হবে। হারাবে বললেই হারাবে? কালু দাদা কি ভেবেছে? শোনো, তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের দোকান তোমাদেরই থাকবে।
হ্যাঁ হ্যাঁ কাকু, তোমরা নিশ্চিন্তে থাকো। এখন তাহলে আমরা আসি কাকু।
আয়, তোরা এখন আয়।
হ্যাঁ রে টুনি, কাকুকে তো কথা দিয়ে এলাম, কিন্তু কি করব রে?
কথা যখন দিয়েছি তখন কিছু একটা করতেই হবে। এই কাকুল, কালু দাদার তো ভূতের খুব ভয়, তাই না রে?
একবার তো জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখেই ভয়ে এক সপ্তাহ বিছানায় পড়েছিল।
এটাকেই কাজে লাগাতে হবে।
হ্যাঁ তাই তো। ঠিক কি করবি বলে ভাবছিস?
চল আমার সাথে।
জানিস লুল্লু, কাকাতুয়া দাদার ওই দোকানটাকে হাতিয়ে নিলাম বলে হালকা করে শাসিয়ে এসেছি। এতে যদি না কাজ হয় তাহলে দেখিয়ে দেবো মজা। আরে গুরু, তুমি কেন এত চাপ নিচ্ছ? এই লুল্লু আছে তো।
কালু দাদা, ও কালু দাদা।
কে রে?
আমি টুনি গো, টুনি।
তা তুই আমার এখানে কি করতে এসেছিস? যা, চলে যা।
আরে তোমার সাথে জরুরি একটা কথা বলতে এসেছি গো।
জরুরি কথা? এই লুল্লু, এ কি বলে রে? গুরু, একটিবার শুনেই দেখো। তা বল দেখি, তোর কি জরুরি কথা আছে?
তুমি কাকাতুয়া কাকুর বাজারের দোকানটা নিয়ে নেবে বলেছ না, সেই বিষয়ে একটা খবর দেওয়ার আছে।
এই কি খবর রে? নিশ্চয়ই ওরা জঙ্গলের সবাইকে জানাচ্ছে, তাই না রে?
না গো না, ওরা দুজনে তো মহা আনন্দে আছে।
কেন কেন?
আরে কাকাতুয়া কাকুকে তো কাকিমাকে বলতে শুনলাম।
কি শুনলি?
ওই দোকানটাতে নাকি ভূতেদের বসবাস, এতদিন সহ্য করছিল, আর আজ তুমি নিয়ে নেবে বলেছ, তাতে ওরা না আর তোমার সামনে শুধু শুধু কান্নাকাটি আর অভিনয় করছে দুজন মিলে।
টুনি একদম ঠিক বলেছে গো কালু দাদা।
আচ্ছা এই ব্যাপার, আমিও তো বোকা না, যা এবার তোরা যা তো। ও গুরু, কি করবে বলে ঠিক করলে? কি আর করব, দোকানটাকে আর নেওয়া যাবে না রে লুল্লু, একটু পরে গিয়েই বারণ করে দেব। গুরু, তুমি গিয়ে আগ বাড়িয়ে না বললেই ওরা যদি তোমার ভয়ের কথা জেনে যায় তখন? ব্যাপারটাকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে রে লুল্লু।
টুনি, যা ডোজ দিলি না, কালু দাদা এই না বললো বলেই।
চল এখন বাড়িতে যাই, মায়ের জন্য আবার দুটো ফল নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
টুনি তার মায়ের কাছে গল্পটা বলছে আর ফল খাচ্ছে। তখনই টুনি, এ টুনি, বাড়িতে আছিস? আরে কাকিমা যে, এসো এসো। তা তোমরা দুজন হঠাৎ? কালু দাদা কি আবারও মস্তানি করেছে?
না না, মোস্তানি তো দূরের কথা, আমার দোকান নিতে বলাতে এসে দৌড়ে পালিয়েছে।
তুই আর কাকল কি করে করলি রে?
জাদু কাকিমা, জাদু।